হ্যাঁ নওয়াজ করেন হ্যাঁ তা আপনি তো আমাদের এখানে এসেছে আপনার কি ফোন নাম্বার আছে আমার কোনো সম্ভব নাই ফোন নাই তাহলে কী হয়েও যোগাযোগ করবে আপনাদের মাধ্যমে আমাদের তো নাম্বার থাকলে বলে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে বলে আপনাকে মানে নিয়ে আসবো এই তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে তা আপনি পরিবারে কে কে আছে আমার রাবু আছে আম্মু আছে ছোটো একটা ভাই আছে আপ্ডাও অসুস্থ আপু সেবা সে কাজ করে

ভালো আপনার এই ভিডিওটা পাবলিক হচ্ছে আমাদের বুঝছেন দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই দেখবে আমাদের অনেক ব্লগ করবে যে কোনো প্রবাসী ভাই বয়স তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে যেখানে করতে চায় আপনি কি ওইরকম লোককে বিয়ে করবেন হ্যাঁ সমস্যা অনেক ভাইয়ের মুখে দাঁড়িয়ে আছে বা অনেক ভাই বিয়ে করছে স্বামী বউ মারা গেছে বা অনেক ভাইয়ের বাচ্চা কাছে আছে সেরকম ভাইদের আপনি বিয়ে করতে চায় রাজি আছে হ্যাঁ রাজি আছে আবার তাদের সাথে কোনো রাজেশ হবেন পরে আবার বিদেশ তুলে যাবো গা পরে আপনার প্রতারণা করবেন টাকা পয়সা নিয়ে হাতে নিয়ে আপনার তুলে দেবেন গা হবে কারণ এটা আপনারও বদনাম হবে আমাদের ছেলেমেয়ের বদনাম হবে আমরা চাই না যে আমাদের মাধ্যমে কোনো কুয়াশী ভাই আপনাকে বিয়ে সাথে করে এ প্রতারণা শেখাকো এটা আমরা চাই না বুঝছেন আপনি কি ভালোবার সময় করবেন না তা চারের সাথে আপনি বিয়ে হোক আপনার স্বামীদের কোনো বাবা মা থাকে তার বাবা মাকে আপনি ঠিকই অত্যাচার করবেন নিজের বাবার আচ্ছা ঠিক আছে তাহলে আপনার ফোন নাম্বার নেয় না সুপ্রিয় দর্শক স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন কেউ ভিডিও ফোন দিবেন না সবাই অডিও ফোন দিবেন আপনার সাথে যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ আপকে খুব অসুস্থ খুবই দরিদ্র ঘরে মেয়ে বিয়ে জন্য আমাদের কাছে আছে কোন ব্যক্তিজন তাকে বিয়ে করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন এই আমার শেষ করছি আল্লাহ হাফেজ